আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বামীর ছায়া গল্পের 3 নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। সায়নের সাথে সম্পর্কের শুরুটা ছিল বেশ রোমাঞ্চকর। ছোট্ট একটা দিঘির পার, একটা বকুলতলা, কিছু কাশফুল আর একটা ছোট্ট নাকফুল, ব্যাস এগুলোই ছিল সায়ন অনুর সম্পর্কের মুখ্য উপাদান। দিনটা ছিল শুক্রবার। অনুর বাবার কোনো এক গ্রাম্য বন্ধুর আমন্ত্রণে অনুরা হুট করেই গ্রামে যায়। অনুর বাবার সেই বাল্যবন্ধুর একমাত্র মেয়ের বিয়ে, তাই বেশ দল বেঁধে পরিবার সহ অনুরা গ্রামে চলে আসে। তখনও অনুর সাথে সায়নের সম্পর্ক বাড়ির ছাদ অবধি আটকে আছে। তবে মাঝে মাঝে রাস্তায় দুই একবার দেখা হলে শুধু একটু মুচকি হাসিতে আবদ্ধ ছিল তারা দুজন। অনুর গ্রামে তেমন আসা হয় না, এখানে এসে গ্রামের সহজ সরল মানুষগুলোর সাথে মিশে বেশ ভালোই লাগছে অনুর। এরই মাঝে বিপত্তি বাঁধে। রাতে গায়ে হলুদে মেয়ের জন্য রাখা সব হলুদ চুরি হয়ে গেছে। কি সর্বনাশ, এখন কি হবে? এদিকে বেলাও যে শেষের দিকে, সন্ধ্যার পর হলুদ বাটাবাটি শুরু হবে। কোনো উপায় না পেয়ে কনে পক্ষের কিছু মেয়ে বেরিয়ে পড়ে বাগান থেকে হলুদ তুলতে। অনুও তাদের সাথে চলে আসে। নদীর উপর বাগান থেকে তারা হলুদ তুলে নিয়ে আসবে, তারপর বাটাবাটি শুরু করবে। যথারীতি বাড়ির সামনে দিয়ে বয়ে যাওয়া ছোট্ট নদী পার করে তারা হলুদ নিয়ে ফিরছিল। এমন সময় অনুর চোখ যায় রাস্তার ওপারে ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে থাকা মাঝবয়সী এক মহিলা ও তার মেয়ের দিকে। তারা অসহায়ের মতো মুখ করে রাস্তায় দাঁড়িয়ে আছে। দুজনকে দেখে মনে হচ্ছে না তারা গ্রামের কেউ। অনু ঝটপট করে তাদের কাছে চলে যায়। হতে পারে তারা কোনো বিপদে পড়েছে। অনু সালাম দিয়ে কথা বলা শুরু করে। আন্টি, কোনো সমস্যায় পড়েছেন? মহিলাটি বলল, আর বলো না মা, অনেকদিন পর গ্রামে এসেছি, গ্রামের পথঘাট তেমন মনে নেই। অনু বলল, ওহ, আপনি পথ হারিয়ে ফেলেছেন? মহিলাটি বলল, হ্যাঁ। পাশ থেকে সোহা বলে উঠে, আমরা এখানে এক দাদুর বাড়ি এসেছি, এক চাচাতো বোনের বিয়ে, কিন্তু আম্মু রাস্তা ভুলে গেছে। অনু বলল, তোমাদের সাথে কেউ নেই যে পথ চিনে? সোহা বলল, ভাইয়া আছে, কিন্তু সে লেট লতিফ, ট্রেন ফেল করেছে বলে আসতে দেরি হচ্ছে, বোধ হয় ঘন্টা দুয়েক লাগবে। অনু বলল, কি সর্বনাশ, এতক্ষণ আপনারা এখানে দাঁড়িয়ে থাকবেন? সোহা বলল, হুম, কি আর করব। অনু ভদ্রমহিলার দিকে তাকিয়ে দেখেন উনি বড্ড ঘামছেন, বোধ হয় শরীর খারাপ করছে। অনু বলল, আন্টি আপনি আমাকে সেখানকার ঠিকানা বলুন, আমি দেখছি খুঁজে দিতে পারি কিনা। মহিলাটি বলল, মা ঠিকানাই তো মনে নেই, আসলে এটা তাদের নতুন বাড়ি, এখানে তেমন আসা হয়নি। অনুকে এতক্ষণ দাঁড়িয়ে বকবক করতে দেখে তারাও এগিয়ে আসে। অনুর সাথে কনের ছোট বোন নীলুও ছিল। নীলু ভদ্রমহিলাকে দেখে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে। বড় চাচি তুমি এসেছো? মহিলাটি বলল, নীলু। নীলু এদিক সেদিক তাকিয়ে বলে, সায়ন ভাই কোথায়? তাকে তো দেখছি না। নীলুর একমাত্র ক্রাশ হচ্ছে সায়ন। সোহা খেপে যায়, সব সময় ভাইয়ার খবর নাও কেন? এখানে আমি আছি, মা আছে, দেখতে পাচ্ছ না? মার শরীর খারাপ, আমাদেরকে বাড়ি নিয়ে চলো, ভাইয়ার আসতে দেরি হবে। নীলু বলল, ওহ, তা আগে বললেই তো হয়। সায়ন ভাই?
না থাক, তোমরা বাড়ি চলো চাচি। ভদ্রমহিলা আর কেউ নয়, সায়নের মা আর বোন সোহা। পাশ থেকে সায়নের মা বলে ওঠে, সেই কবে তোদের এই নদীর ধারে বাড়িটাতে এসেছি, এত কি মনে থাকে, তাই পথ ভুলে গেছি। নীলু বলল, ওহ আসলে চাচি, সায়ন ভাইয়া বলল এই বাড়িটা থেকেই বিয়ে দিতে। সোহা বলল, এখন এখানে দাঁড়িয়ে বকর বকর না করে বাড়ি নিয়ে চলো। নীলু বলল, হুম চল, নিয়েই তো যাচ্ছি। নীলু সামনের দিকে হাঁটা ধরে। এত ব্যাগপত্র নিয়ে সায়নের মা আর সোহা দাঁড়িয়ে আছে, এতগুলো কি নেওয়া যায়? এদিকে নীলুও হাঁটা ধরে সামনের পথে। অনু এগিয়ে গিয়ে সায়নের মায়ের হাত থেকে ব্যাগ নিয়ে নেয়, সবাইকে নিয়ে বাড়ি চলে আসে। সায়নের বাবার চাচাতো ভাইয়ের বাড়ি এটা। প্রায় সন্ধ্যা নেমে গেছে। বড়রা বড়দের মতো আর ছোটরা ছোটদের মতো আনন্দ করছে। অনুর বেশ ভালোই লাগছে, একেবারে বিশুদ্ধ বাঙালি বিয়ে যাকে বলে। অনুর সাথে দুষ্টামিতে যোগ দিয়েছে সোহাও। সোহা সহজে কোনো মানুষের সাথে মিশে না, তবে যাকে পছন্দ হবে তার কথাই আলাদা। হলুদ বাটাবাটিতে প্রায় সন্ধ্যা গড়িয়ে রাত নেমে গেছে। গ্রামে এইটুকু রাত মানেই গভীর রাত। সবাই যে যার মতো কাজে ব্যস্ত। সোহা, নীলু আর অনু তিনজন বাড়ির সামনে বকুলতলার নিচে বাধাই করা পাড়টায় বসে বসে গল্প করছিল। হঠাৎই তিনজনের ডাক পড়ে। সবাই তেঁতুল মাখিয়েছে, অনুকে খাওয়ার জন্য ডাকা হয়েছে। অনু সোহা আর নীলুকে বসতে বলে বাড়ির দিকে পা বাড়ায়। তোমরা বসো, আমি এখানে নিয়ে আসছি। নীলু বলল, ওদিকটা কিন্তু বেশ অন্ধকার, যেতে পারবে তো? পাশ থেকে সোহা বলে ওঠে, সবাই কি তোমার মতো চোখ কপালে তুলে হাঁটে যে একটু পর পরই উল্টে উল্টে পড়বে? নীলু বলল, কি বললি? সোহা বলল, কি আর বলবো, তুমি তো ভাইয়াকে দেখলেই দুমদাম করে হুমড়ি খেয়ে পড়ে যাও, তাই তো বললাম। সোহার কথা শুনে নীলুর মুখটা ছোট হয়ে যায়। অনু হেসে ওঠে। সোহা বলল, অনুদি তুমি আলোটা নিয়ে যাও। অনু বলল, না লাগবে না সোহা, আমি এই যাব আর আসবো। অনু অন্ধকারে পথ হাতড়ে বাড়ির দিকে পা বাড়াতেই কঠিন কিছু একটার সাথে বাড়ি খেয়ে ধুম করে নিচে পড়ে যায়। অনু প্রথমে ভাবে হয়তো তাল গাছ টাছ হবে, পরে সেই কঠিন বস্তুকে নড়ে চড়ে উঠতে দেখে অনু ভয়ে চিৎকার করে ওঠে, বাবা গো, গাছ আবার নড়ে! সোহা আর নীলু দুজনেই অনুর চিৎকার শুনে এগিয়ে আসে। তার সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটা বলল, ইয়ে মানে সরি, আমি দেখতে পাইনি। সোহা ছুটে এসে আলো জ্বালিয়ে দেখে অনু ভয় ভয় মুখ নিয়ে নিচে পড়ে রয়েছে। সোহা বলল, ভাইয়া তুই? নীলু বলল, সায়ন ভাই তুমি এসেছো? নীলু সায়নকে দেখে এগিয়ে যেতে পায়ে পা বেঁধে দুম করে নিচে পড়ে যায়। সোহা দাঁড়িয়ে দাঁড়িয়ে কপাল চাপড়াচ্ছে। হয়ে গেল, মানুষ সুলাইমান খানকে দেখেও তো এত হুমড়ি খায় না যতটা তোকে দেখে হুমড়ি খায়। এখন আবার নীলুপির সাথে অনুপিও যোগ দিয়েছে, একসাথে দুটো মেয়ে। চল এখান থেকে বাড়ির ভেতরে চল, না হলে দুজনেই হয়তো এবার ভিমড়ি খাবে। সায়নের কানে সোহার কথা ঢুকছে না, সে তো অনুকে দেখতে ব্যস্ত। রাতে মৃদু আলোয় অনুকে চিনে নিতে সায়নের একটুও কষ্ট হয়নি। অনুও সায়নের দিকে হা করে তাকিয়ে আছে। দুজনের কেউই কাউকে এখানে এভাবে আশা করেনি। সায়ন অনুর দিকে হাত বাড়িয়ে দেয়, অনুও সায়নের হাত ধরে নেয়। অনু সায়নের হাতে ভর করে উঠে দাঁড়ায়। নীলু ভ্যাবলার মতো তাকিয়ে আছে। সায়ন মুচকি হাসছে। অনুর কিছুটা লজ্জা লাগে। অনুর বুকটা ভীষণভাবে ধুকধুক করছে, বোধহয় কিছু হতে চলেছে। আহ, নির্ঝর লাগছে, ছাড়ুন আমাকে প্লিজ।
নির্ঝর বলল, লাগুক, তোমার এত সাহস হয় কি করে যে তুমি সায়নকে ফোন করো, একটুও লজ্জা করে না? নির্ঝর অনুর হাত পেছনে মুড়ে রেখেছে। অনু ব্যথায় ছটফট করছে। অনুর অপরাধ সে সায়নকে ফোন করেছিল, যদিও ফোন বারবার রিং হয়ে কেটে গেছে। সায়ন ফোন তোলেনি। নির্ঝর সেই সকালে বাড়ি থেকে বেরিয়ে যায় অফিসের উদ্দেশ্যে। প্রায় রাতের দিকে বাড়ি ফিরে দেখে অনু বারান্দায় দাঁড়িয়ে কাকে যেন ফোন করছিল আর বারবার চোখের পানি মুছছিল। নির্ঝর কিছু একটা আন্দাজ করে অনুর কাছে গিয়ে ছো মেরে ফোনটা কেড়ে নেয়। ফোনের স্ক্রিনের দিকে তাকাতেই দেখতে পায় সেখানে সায়নের নাম্বার। নির্ঝরের মাথায় আগুন ধরে যায়। অনুকে টেনে ঘরে আনে। ফোনটা আছাড় মেরে ভেঙে ফেলে। নির্ঝর অনুর হাতটা পেছনে মুড়ে রেখেছে। অনু বারবার ছোটার চেষ্টা করছে। অনু কেঁদে দেয়। দেখুন মিস্টার চৌধুরী, আপনি কি চান বলুন তো? নির্ঝর বলল, তুমি কি চাও সেটা আগে বলো, আমাকে কেন আরো খারাপ হতে বাধ্য করছো? অনু বলল, সায়নকে চাই। নির্ঝর বলল, আর আমি তোমাকে। নির্ঝর অনুর হাতটা ছেড়ে দেয়। অনু নির্ঝরের থেকে দূরত্ব বজায় রেখে দাঁড়ায়। তুমি তাকে ভালোবাসো যে তোমার ভালোগুলোকে ভালোবাসে, তুমি তাকে ভালোবাসো না যে তোমার খারাপগুলোকেও ভালোবাসে। কথাগুলো বলে নির্ঝর বেরিয়ে যায়। অনু থম মেরে বসে পড়ে মেঝেতে। সায়নকে ঘিরে তার মনেও এক বড়সড় দ্বন্দ্ব রয়েছে। সায়নের হঠাৎ চলে যাওয়া, দুই পরিবারের মধ্যে দ্বন্দ্বের কারণ কোনোটাই অনুর জানা নেই। ফ্ল্যাশব্যাক। গ্রামের সেই বিয়ে বাড়িতে সায়ন অনুর বেশ কাছাকাছি আসে। টুকটাক দেখা দেখি, একটু চোখাচোখি, আর একটু ভালো লাগা, এক পর্যায়ে ভালোবাসা। অনু আর সায়ন বাড়ির সামনে বাধাই করা পাড়টায় পাশাপাশি বসে আছে। অনু নিচের দিকে তাকিয়ে হাতে কি একটা আঁকি ঝুঁকি করছিল। সায়ন দুম করে অনুর হাতটা ধরে ফেলে। অনু একরকম চমকে উঠে সায়নের দিকে তাকায়। সায়ন সেই পাড়ের মেঝেতে হাঁটু গেড়ে বসে। অনুর দিকে কয়েকটা কাশফুল আর একটা নাকফুল এগিয়ে দেয়। জানি না ভালোবাসা কি, শুধু জানি আমার ভালো লাগার আরেকটা নাম তুমি। অনু হা করে সায়নের দিকে তাকিয়ে আছে। সায়ন বলল, জানো আমি প্রথম দেখায় তোমার প্রেমে পড়েছিলাম, একেবারে যাকে বলে পা পিছলে আলুর দম। অনু সায়নের কথায় হো হো করে হেসে দেয়। কোনো মেয়েকে প্রপোজ করার সময় এসব কেউ বলে? কই, এটা তো অনুর জানা ছিল না। অনু সায়নের দিকে হাত বাড়িয়ে কাশফুলগুলো নিয়ে নেয়, কিন্তু নাকফুলের দিকে হাত বাড়াতেই সায়ন হাত সরিয়ে নেয়। ওহম, এটা এখন তোমার নয়, যেদিন তুমি আমার বউ হবে সেদিন নিজের হাতে পরিয়ে দেব। ব্যাস, এটাই শুরু সায়ন অনুর সম্পর্কের। অনুকে সায়নের মায়ের বেশ পছন্দ হয়েছে। সায়নও নিঃসন্দেহে ভালো ছেলে। বাসায় ফিরে দুই পরিবারের মধ্যে সায়ন অনুকে নিয়ে কথাবার্তা পাকা করা হয়। অনুর পরীক্ষা শেষ হলেই সায়নের সাথে আকদ করিয়ে রাখবে। বেশ বছর তিনেক তারা প্রেম করে। দেখতে দেখতে আকদের দিন এগিয়ে আসে। আকদের দিন দুই পরিবারই বেশ সাজিয়ে গুছিয়ে নিয়েছে নিজেদের। সেদিন সকাল থেকেই অনুর শরীরটা কেমন কেমন লাগছে, একটু পর পর মাথা ঘুরছে, সাথে অসম্ভব পেট ব্যথা করছে, আবার কমেও যাচ্ছে। অনুর ধারণা হয়তো ফুড পয়জনিং হয়েছে, কিন্তু বিপত্তি বাঁধল যখন আকদের জন্য অনুকে নিচে ডাকা হলো। অনুর হঠাৎ করেই আবার প্রচণ্ড পেট ব্যথা করতে শুরু করলো।
অনু অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে সিঁড়ি বেয়ে নামার সময় মাথা ঘুরে নিচে পড়ে যায়। ঘটনাটা হঠাৎ ঘটায় সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। সিঁড়ি বেয়ে পড়ে অনুর মাথায় প্রচণ্ড আঘাত লাগে। অনুকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে প্রথমবার যখন অনু চোখ খোলে তখন সায়ন অনুর হাতটা শক্ত করে ধরে রয়েছে। তারপর আবার অনু জ্ঞান হারিয়ে ফেলে, কিন্তু পরের বার চোখ খুলে অনু আর সায়নকে দেখেনি। সেই দেখাই ছিল সায়নকে শেষ দেখা। শুধু সায়ন কেন, সায়নের পরিবারের কাউকেই অনু আর দেখেনি। হাসপাতালে বাবা মাকে সায়নের কথা বললে সবাই যেন মুখে কুলুপ এঁটে বসে আছে, কেউ সায়নের নামও মুখে আনছে না। ব্যাস, তারপরেই সব কেমন যেন পাল্টে গেল। এই বাড়ির কেউ আর সায়নকে সহ্য করতে পারে না। এখানে সায়নের নামটা নেওয়াও মানা। অনু সায়নের সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। সোহাটাও আর অনুর আশেপাশে আসে না। এরকম হওয়া বিয়ে ভেঙে যায়। তারপর নির্ঝরের সাথে অনুর বিয়ে ঠিক করা হয়। এ বিয়েতে অনুর কোনো মত ছিল না। বাড়ির সবাই একরকম ধরে বেঁধে অনুকে বিয়েটা দেয়। অবশ্য বিয়ের 2 দিন আগে অনু সায়নের সাথে কথা হয়। সায়ন অনুকে নিয়ে পালাতে চায়। বিয়ের আগের দিন অনু সায়নের বলা ঠিকানায় চলে আসে, কিন্তু সায়ন আসে না। অনু সারা রাত সেখানে অপেক্ষা করে, কিন্তু সায়ন আসে না। পরদিন ভোরবেলা অনুর ভাই অনুকে খুঁজে বের করে নিয়ে আসে। তবে ইতিমধ্যে সারা বাড়ি কথাটা ছড়িয়ে পড়েছে, কনে নাকি পালিয়ে গেছে। তবে এই গুজবে নির্ঝরের সাথে বিয়েটা ভাঙেনি। সায়নের হঠাৎ পরিবর্তনের কারণটা অনুর আজও অজানা। তার ধারণা হয়তো এর পেছনে তার ভাইয়ের কোনো হাত আছে। সে যে সায়নকে দু চোখে সহ্য করতে পারে না, তার নাকি প্রথম থেকেই নির্ঝরকে পছন্দ। তবে অনুর ধারণা কতটুকু সত্য তাও অনু ভালো করে জানে না। এখন বর্তমানে আসা যাক। প্রায় রাত গড়িয়ে ভোর হতে চলল। নির্ঝরের কোনো খবর নেই। অনুর মনে শুধু একটা কথাই ঘুরছে, এই লোকটা বারবার কি বলতে চাইছে। অনু বারান্দায় পায়চারি করছে। এমন সময় বাড়ির গেট দিয়ে একটা গাড়ি ভেতরে ঢুকছে। এটা নির্ঝরের গাড়ি। অনু একটু উকিঝুঁকি মারতেই দেখে গাড়ির ড্রাইভিং সিটে একটি মেয়ে বসা। মেয়েটি নিজে গাড়ি থেকে নেমে নির্ঝরকে দরজা খুলে দেয়। নির্ঝরের ডান হাতে ইয়া বড় ব্যান্ডেজ। মেয়েটি নির্ঝরকে ধরে ধরে ভেতরে নিয়ে আসে। নির্ঝর কেমন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। এই দৃশ্য দেখে অনুর কপালে কিঞ্চিত ভাঁজ পড়ল। বাড়ির বেলটা বাজছে। অনু ছুট লাগায় দরজা খুলতে। অনু দরজার কাছে যাওয়ার আগেই নির্ঝরের মা গিয়ে দরজা খুলে দেয়। মেয়েটি নির্ঝরকে সোফায় বসিয়ে রেখে নির্ঝরের মাকে গিয়ে জড়িয়ে ধরে। অনু মেয়েটিকে ঘুরে ঘুরে দেখছে, কোথায় যেন দেখেছিল মেয়েটিকে, কিন্তু কিছুই মনে আসছে না। মেয়েটিকে কোথায় যেন দেখেছিলাম।